কিনলে ও ভাই আই ফল মানুষ আর কিনলে তোরা জুলস আর জুলাই তোরা লাভ পান কি? তোরা যারা বই বই আর নামে গিফট গরস ইতারা হইজ ন বুঝস পারলার আর নামে বদনামি করে তোরা ফায়দা কি হইব, কি লাভ গান হইব? একেবারে প্রতিদিন হ্যাঁ যেগুন আর পাশে বন্য ফারস, যেগুন আর সামনে তিন ফারস ওগুলো আর নামে বদনামি করস, যেগুন আর তুন সিনিয়র এগুলো আর বদনামি করস, ইগিন কি লাভ তোরা লাভ পান কি? তোরা বদনামি করে কি ফস, কোনো লাভ আছে? গিফুত গরণ হারাম, গিফুত খাওয়া হারাম। এইখানে তুমি বাইরে আই নিজে কেন ভবিষ্যৎ চিন্তা করবি, নিজে কেন চলবি চিন্তা এন কর। হ্যাঁ খন খললে চললি, খন খললে আসিল, খন খতে স্টার হই আবার খতে ফরে গিয়ে ইন বেড়ার ব্যাগ কিনে আই চকু দেখি দেখি আসছি। হ্যাঁ খন সদ্দুর গাইত পাইজি, খন সদ্দুর গাইরে এখন সদায় ফজ্জি, খন সদিন গাই, খন সদিন সদ্দুর উড়িত পারে, আবার সদায় লামে ইগিন আই দেখি ইন দেখে আর কোনো লাভ নাই। I I এনুক ফল আই খার ফল ইয়ান যদি তোরা জানিত পারতে ভাই আইন তাহলে কোনোদিন আর ফল নহতি। তা আর ফল হয় যদি তোরা শান্তি ফস, আর কোনো দুঃখ নাই। তবে একটা কথা কি আল্লাহ কিবি, এই ফলের ভিতর জিয়ান আছে ইয়ান যেদিনে ফল ফল লগাই সরাসরি কথা কবি, ফল লগাই সরাসরি বইতে পারবি, সেদিনে কইতে পারবি যে কির ফল, কোন ধরনের ফল। হ্যাঁ ইয়ে বালা করে জানিতে পারবি। দূরে তাকি তাকি ডিল মারি মারি কথা কই কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। অবাই আইন ভালো হয়ে যাবে, ভালো হইতে পয়সা না লাগে।